তোমার এই ভিডিও আমি কোনোভাবেই মেনে নেব না। আমি প্রত্যাখ্যান করলাম তোমার এই ভিডিও।
এখানে গালিব প্লাস দিনা, এই গালিব প্লাস দিনা হওয়ার কথা ছিল নাকি মাহির প্লাস দিনা হওয়ার কথা ছিল?
কিন্তু আমি সিঙ্গেল, আমারটা কই?
বিশ্ববিদ্যালয় জীবনের একবারে শুরু থেকে যে বন্ধুরা আমার সাথে ছিল, সেই শুরু থেকেই আমার বন্ধু আলামিন সবাইরই দেখে, সে কিছুই পায় নাই, সে কেউরই দেখে না।
বয়স্ক দুইজন, বয়স্ক একটি কাপল, এই যে দেখেন লাঠি নিয়ে দুজনই হাঁটছে, তবু তারা কত প্রাণবন্ত। তার বউ দাঁড়িয়ে রয়েছে এবং ভদ্রলোক সে তার ফোনের ক্যামেরা বের করে ছবি তুলে দিচ্ছে তার বউকে, এবং বউও চমৎকার সুন্দর একটি স্টাইলে দাঁড়িয়ে রয়েছে। এটাই হচ্ছে বাইরের মানুষের জীবন স্টাইল, লাইফ, জীবনের চলার ধরন।
স্ট্রাকচারটা অনেকটা পানামা নগরের কাছে মনে হয়, পানামা নগরের মতো মনে হচ্ছে। হ্যাঁ, আমি এখানে গেছিলাম, ওইখানে স্ট্রাকচারটা ঠিক এরকম পুরানো, মানে দেয়াল জরাজীর্ণ। তুমি বললেই হবে না, হবে না, হবে না, হবে না।
আলামিন সেই শুরু থেকে এভাবেই বসতে চায়, এভাবেই জোড়ায় জোড়ায় বসতে চায়। আলামিন খুঁজছে, কেউ একজন খুঁজছে। আলামিন, আলামিন ফোন দিল, দেখা যাক কেউ আসে কিনা আলামিনের পাশে বসার জন্যে। চমৎকার এই দৃশ্যটা আলামিন দেখছে। আলামিন
আশেপাশে অনেকেই আছে, কিন্তু আমার কেউ না।
পুরান ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লা যেমন রয়েছে প্রাচীন এই নিদর্শনার দেখার মতো মানুষ, ঠিক তেমনই উপচে পড়া ভিড়। এখানে প্রত্যেক শুক্রবার এই পুরান ঢাকার মানুষ সহ আশেপাশের মানুষ একেবারে ভরে যায়। এই বিশ্বে নানা ধরনের মানুষ নানা ধরনের পোশাক নিয়ে বিচিত্র তার জীবনভার নিয়েই চলাফেরা করছে এই বিশ্বের মানুষগুলো। ঠিক তেমনই এক পোশাকধারী মানুষকে লালবাগ কেল্লায় আজকে আমরা দেখলাম।
মসজিদ রয়েছে, এই মসজিদ অসাধারণ তার স্ট্রাকচার। আমার মনে হয়েছে তুমি কেউরে কোথাও কোনো এক রমণীকে খুঁজে পেয়েছো, যার জন্য তোমার মনটা ছটফট করছে।
সেই কোভিডের মধ্যে বলতে হয় কোথাও কেউ নেই। সেই কোভিডের মতো বলতে হয় কোথাও কেউ নেই।
বিকেল 5টায় বাঁশির ফুইসাল বেজে গেছে, এখনই বেরিয়ে যেতে হবে আমাদেরকে এই কেল্লা ছেড়ে।
বন্ধু আলামিন এবং আমি সম্পূর্ণ লালবাগ কেল্লাটি ঘুরে ঘুরে দেখলাম এবং এই একটি দিনের একটি বিকেল দুই বন্ধু খুব চমৎকারভাবে কাটালাম। এরপরই আমরা বেরিয়ে পড়লাম লালবাগ কেল্লা থেকে। ঠিক লালবাগ কেল্লা বিকেল 5টা বাজে বন্ধ করে এই সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন।